খাবো চিকেন ফ্লেভার রামিন নুডলস। কে কে খাইছেন রামিন নুডলস? অনেক জাল, ওয়া ওয়া, আহ সেই মজা।
আমার দিদা দিয়ে।
এই যে কি কি আছে দেখে আপনাদের। এই যে সস, এই যে দেখেন কি মোটা মোটা, বাবা গলাতে নামবে তো, গলা দিয়ে নামবে তো। আচ্ছা কমপ্লিট। যে মশলাগুলো মিলাবো এখন। এগুলো কি? হ্যাঁ হ্যাঁ, এগুলো এইরকম মশলা কে? এই যে এটা মনে হয় সস হইতে পারে। এগুলো কিন্তু অনেক জাল বাবা, এরকম কালা কালা কে?
টক সস খাও। এখন বুঝবা ঠেলা, এখন বুঝবা ঠেলা।
ফেলা দিয়ে গা, এটা ফেলা গা,
কি?
মিলাই।
আরে আছে আর
আলহামদুলিল্লাহ, দেখালই কিরকম কালার হইতেছে। এ বাচ্চারা তোমরা কিন্তু খাইতে পারবে না, তোমরা আগাইও না। কেমন কালার হয়েছে দেখেন। তোমরা খাইতে লিয়ে চিল্লাবা।
এরকম ভাবতে হয়।
মিলাতে পারো।
দেখালে হয়েছে, মিলেন হয়েছে।
আমার একটা কাঁটা চামচ দেও, আমার একটা কাঁটা চামচ দেও।
ঠিক আছে ঠিক আছে।
এমনি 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 না, দাঁড়াও দাঁড়াও, মিলানো হয়নি।
আরে স্যার না, মিলানো হয়েছে। ঠিক আছে, আমি টেস্ট করে দেখি কেমন জাল। রামিন নুডলস গরম তো, ঠান্ডা হয়ে লোক।
একটু টেস্ট করে দেখো। একটা নুডলস লিয়ে নিলে।
বিসমিল্লাহ। হুম হুম মজা কিন্তু, গরম ঠান্ডা লোক। এই যে বাবা, তুমি কিন্তু খাইতে পারবে না, খাইতে পারবা?
এটা আন্টি,
তুই খাইতে পারতেছিস? ওরে বাবা, অনেক জাল তো। হুম, এই নে, এই নে, তোর খাওয়াই দি।
আচ্ছা আমার নেও না না নেও।
না না, আম্মু তুই কেন ওটা না।
দাঁড়াও,
খায় কিন্তু হা করো না।
কে?
আগে বলে রাখছি।
মজা কিন্তু অনেক। ভালোই তো, খারাপ না।
উহু, আমার এখানে ফলাইছে।
আসলে কাটতে দেওয়ার দরকার ছিল, বাচ্চারা খাইতে পারবো।
হ
হ্যাঁ, তুইও কি রামিন নুডলস খাইতে পারবি? হ্যাঁ, তুমি পারবা খাইতে বাবা?
হো
অনেক জাল কিন্তু। না না, খাও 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 খাও।
খাইতেছি।
তুমি খাইতে পারবা? রামিন নুডলস মজা, রামিন নুডলস মজা। পারবা খাইতে?
গরম কেক।
গরমই। রামিন নুডলস খাই জাল লাগছে? আমি কিট কিট রামিন নুডলস খাইয়া জাল লাগছে, আমি কিট কিট খাইতেছে। আমারও জাল লাগছে, আমার একটু দে। জাল লাগছে? খাওয়ার সময় তো মজা করে খাইছো, এখন আবার জাল লাগছে কেন? কিট কিট খাইতেছে, রামিন নুডলস খাই জাল লাগছে। আসলে জাল, এখন জালটা বুঝতেছি, ওই সময় খাইতে মজাই লাগছিল, তাই না মেরাজ? তোমার জাল লাগছিল? আলামিন তোমার জাল লাগছিল? মজাই লাগছে।